বাঙালিখানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকভাবে আলুর দম, আলু চচ্চড়ি বা আলুর ঝোল রান্না করে খেয়েছেন। একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও শিখে নিতে পারবেন পুরোনো দিনের পদ্ধতিতে কাঁচা আলুর ঝোল, সম্পূর্ণ নিরামিষ। এতটাই সুস্বাদু খেতে আপনি একবার বানালে বারবার বানাবেন। তবে আমি আজকে এখানে পুরোনো দিনের পদ্ধতিতে এত তেল মশলা কম দিয়ে কিভাবে কাঁচা আলুর ঝোল করলাম, চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। কাঁচা আলুর ঝোল করার জন্য এখানে আমি 500 গ্রাম ছোট সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুগুলোর খোসা বেশ ভালো পরিষ্কার করে নিয়েছি। 10 মিনিটের জন্য বেশ ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছি যাতে আলুগুলো লাল না হয়ে যায়। তবে এই রান্নাটা ছোট আলু দিয়ে করলে বেশি সুস্বাদু হয় খেতে, আপনারা বড় আলুতেও করতে পারেন। এই পর্যায়ে আমি একটা কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল অ্যাড করব। ফোড়নে রেখেছি সাদা জিরে। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে এক টুকরো দারচিনি অ্যাড করতে হবে। 30 সেকেন্ড পর সম্পূর্ণ খোসা ছাড়ানো আলুগুলো অ্যাড করতে হবে। 7 থেকে 8 মিনিটের জন্য মিডিয়াম আঁচে বেশ ভালো করে ভেজে নিতে হবে। পরিমাণ মতো নুন দিয়ে আলুগুলোকে ভেজে নিতে হবে। তবে আপনারা স্বাদ অনুসারে নুনটা অ্যাড করবেন। আপনারা আপনাদের পছন্দ মতন আলুগুলো ভেজে নিতে পারেন। আলু ভাজার সময় যখন দারচিনি অ্যাড করা হয় তখন কিন্তু আলুর নিজস্ব কাঁচা গন্ধটা রান্নার পর আর থাকে না। আলু ভাজার এই পর্যায়ে অ্যাড করব হাফ চামচ হলুদ গুঁড়ো। আপনারা যদি পছন্দ করেন তাহলে এই পর্যায়ে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অ্যাড করতে পারেন, তাহলে রঙটা কিন্তু আরও সুন্দর হবে। আমি রান্নাটি করছি মিডিয়াম আঁচে।
ঘরোয়া উপকরণ দিয়ে বাঙালি রান্না। আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশান পাবেন না।
এই পর্যায়ে অ্যাড করব বেশ কিছুটা বাটা মশলা, আদা, জিরে, ধনে, শুকনো লঙ্কা একসঙ্গে বেটে রেখেছি। সম্পূর্ণ বাটা মশলাটা অ্যাড করব। এই পর্যায়ে অ্যাড করব বেশ কিছুটা বাটা মশলা, আদা, জিরে, ধনে, শুকনো লঙ্কা একসঙ্গে বেটে রেখেছি। এই পর্যায়ে আলু ও মশলা সহ বেশ ভালো করে 3 থেকে 4 মিনিটের মতন ভেজে নেব। মশলা দেওয়া বাটি থেকে সামান্য একটু জল অ্যাড করব। মশলা থেকে যতক্ষণ তেল না ছাড়ছে মশলা আলু দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। 4 থেকে 5 মিনিটের মতন কষিয়ে নিলেই হবে।
এই পর্যায়ে গ্রেভির জন্য আমি 2 বাটি জল অ্যাড করব। আমি এখানে কাঁচা আলু রান্না করছি, তাই জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি আলুটা সেদ্ধ হবার জন্য। 5-6টা কাঁচা লঙ্কা অ্যাড করব। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। 10 থেকে 15 মিনিটের জন্য মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রেখে দেবো যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। আপনাদের হয়তো এর থেকে কম বেশি সময় লাগতে পারে।
10 মিনিট পর আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে অ্যাড করব 1 চামচ চিনি। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। চিনিটা যখনই অ্যাড করবেন তখন বেশ মিডিয়াম আছে আরও বেশ কিছু সময় রান্না করে নিতে হবে। এই পর্যায়ে অ্যাড করব 1 চামচ গরম মশলা বাটা। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। 1 চামচ ঘি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দিতে হবে, তারপর সার্ভ করব। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছে, এটা গরম ভাতে, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে অসম্ভব ভালো লাগবে।
আপনারা যে কোনো নিরামিষের দিন এই রেসিপিটা রাখতেই পারেন, এতটাই সুস্বাদু খেতে।
আপনারা যারা পেঁয়াজ রসুন পছন্দ করেন তারা অবশ্যই পেঁয়াজ রসুন অ্যাড করতে পারেন।
যারা চালমগজ, কাজু বাদাম বাটা অ্যাড করতে চাইছেন তারা অবশ্যই অ্যাড করতে পারেন। তবে এই রান্নাটা এমনভাবে রান্না করলে খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগবে।
হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, comment, শেয়ার করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।